আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে রয়েছে গ্রাম বাংলার এক পুরাতন রেসিপি কচুর ডাঁটা রান্না। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। এখানে নেওয়া হয়েছে কচুর ডাঁটা, আর এই ডাঁটাগুলো আমাদের বাড়িতেই হয়েছিল, সেখান থেকেই তুলে এনেছিলাম। এখানে আমি ডাঁটাগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, এরপর খোসা ছাড়িয়ে নেব। এখানে প্রায় আমি 10 থেকে 15টা ডাঁটা নিয়েছিলাম। কচুর ডাঁটা প্রথমে অনেক পরিমাণ দেখা গেলেও এটা রান্নার পর কিন্তু একদমই কমে যায়। ডাঁটাগুলো সব কেটে তারপর ধুয়ে নিতে হবে। আচ্ছা, কচুর ডাঁটার উপকারিতা সম্পর্কে একটু বলে নেই। কচুর ডাঁটা রক্ত পরিষ্কার করতে সহায়তা করে। কচুর ডাঁটায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কচুর ডাঁটায় আছে ভিটামিন সি, কম ক্যালোরি এবং বেশি আঁশ থাকার কারণে ওজন নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা রাখে এবং হার্ট সুস্থ রাখে এবং ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। তো এখানে আমি কচুর ডাঁটাগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি যেন বালি না থাকে। কচুর ডাঁটাগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর একটু রেখে দেবো যেন পানিটা ঝরে যায়। এখানে কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়েছি। তারপর এখানে একটু শুটকি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। এই পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি রসুন বাটা। রসুন কুচানো বা রসুন বাটা দিতে পারেন, যার যেটা ভালো লাগে। এরপরে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি 2-1 মিনিটের জন্য। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া পরিমাণ মতো। আমি 2 চা চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি এখানে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। যে যতটা ঝাল পছন্দ করেন খেতে সেরকম পরিমাণ মতো দিয়ে দিবেন। গুঁড়ো মরিচ ব্যবহার করলে তরকারির কালারটা একটু সুন্দর আসে। এরপরে আমি কচুর ডাঁটাগুলোকে বসিয়ে দিচ্ছি। সুন্দরভাবে নেড়েচেড়ে মশলাগুলোর সঙ্গে একদম মেখে নিতে হবে। এরপর 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। 10 মিনিট রান্না করার পর কচুর ডাঁটাগুলো পরিমাণে কমে যাবে। এরপর স্বাদ মতো লবণ দিতে হবে। লবণ পরে দেওয়ার কারণ হচ্ছে প্রথম অবস্থায় ডাঁটাগুলো অনেকগুলো দেখা যায়, তাই পরিমাণটা ঠিক হয় না লবণের। তাই একটু রান্না করে তারপর লবণের পরিমাণটা ঠিকঠাক দিতে পারবো। এরপর উপর থেকে মশলা ছিটিয়ে নিচ্ছি। মশলা দিলে তরকারির স্বাদটা একটু বেড়ে যাবে। মশলা দেওয়ার পর আর একটু নেড়ে চেড়ে এরপর আর একটু রান্না করে নিতে হবে 2 থেকে 5 মিনিটের জন্য। কচুর ডাঁটার রান্নাটা প্রায় শেষের দিকে। এই তো তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর দারুণ মজাদার এবং সুস্বাদু কচুর ডাঁটার রেসিপি। কচুর ডাঁটার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।